নমস্কার বন্ধুরা, SS Sarkar goat ফার্মের তরফ থেকে আমি শুভঙ্কর সরকার শুরু করছি আজকের ভিডিও। শীতকালে বন্ধুরা ফার্মে বেশি বেশি নজর রাখা দরকার, কারণ শীতকালে ফার্মে বিভিন্ন রকম অসুখ দেখা যায়, যেরকম সর্দি, জ্বর, কাশি, কোনো কোনো সময় ছাগলের পাতলা পায়খানা, এইসব জিনিসগুলো শীতকালে বেশি দেখা যায়। তার জন্যই বন্ধুরা যারা যারা ভ্যাকসিন করেননি এখনও, তারা অবশ্যই PPR ভ্যাকসিনটি করে নেবেন। শীতকালে ছাগলের শরীরে বিভিন্ন রকম ভাইরাস চলে আসে, তার জন্য আপনারা ভ্যাকসিনটা অবশ্যই করে নেবেন। আর ছাগলের যে পরিমাণে আপনারা খাওয়াচ্ছেন সেখানে একটু দানা খাবারের সাথে খোল একটু বাড়িয়ে দেবেন। খোল বলতে সর্ষার খোল, সেটা মোটামুটি কুইন্টালে মানে 1 কুইন্টাল খাবারের সাথে 12-14 কেজি পর্যন্ত দিতে পারেন। তাহলে ছাগলের শরীরটা গরম থাকবে, সর্দি কাশি এইসব হবে না। আর বন্ধুরা যে মিক্স অয়েলটি তৈরি করে রাখছেন বা রাখবেন, সেই মিক্স অয়েলটি ছাগলের নাকে, প্রতি নাকে 2 ml করে সপ্তাহে একদিন দিতে হবে। এইসব বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে নজর রাখেন তাহলে কিন্তু ফার্মে যে কোনো রকম রোগ আসবে না। আর অবশ্যই ডিওয়ার্মিং করাবেন ছাগলকে শীতকালের আগে আগে ডিওয়ার্মিং, ঠান্ডার সময় ডিওয়ার্মিং করানো খুবই ভালো। তাই কৃমিনাশক ওষুধ দিয়ে ছাগলকে ডিওয়ার্মিং করাবেন। যেগুলো ছাগল প্রেগনেন্ট আছে সেগুলোকে প্রেগনেন্সি সেফ ওষুধ দিবেন, আর যেগুলো ছাগল প্রেগনেন্ট নাই সেগুলো নন প্রেগনেন্ট ওষুধ দিবেন। ওষুধ দেওয়ার পরে আপনারা দেখবেন ছাগলের যদি কোনো রকম কিছু বোঝা যাচ্ছে যে শরীরে, যে এই সময়টা কিন্তু শীতকালের সময়টা ছাগলের শরীরে উকুন কিন্তু হয়, ভালোই উকুন হয়। তো সেই উকুনটাই ছোটো ছোটো বাচ্চাগুলোকে আপনারা ধ্যান দিবেন, যাতে ছাগলের শরীরের বাচ্চার মধ্যে, বাচ্চার শরীরে যদি উকুন টুকুন থাকে তাহলে সেই বাচ্চাগুলোকে উকুন মারা সাবান পাওয়া যায়, সেই সাবান দিয়ে ছাগলকে স্নান করানো যেতে পারে রোদের সময়। আর না হলে শরীরে টিকটেল স্প্রে করা যাবে। আর যদি মনে হয় যে মোটামুটি 4-5 মাসের উপরে বয়স আছে বাচ্চাগুলোর, তো সেগুলোকেও হাইটেক ইঞ্জেকশন করা যায়। তো এইসব বিষয়গুলো কিন্তু ভালো করে ধ্যান দিতে হবে। আর শীতকালে ছাগলকে ভালো প্রোটিন জাতীয় খাবার খাওয়াতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ফার্ম খুব সুন্দর থাকবে, ছাগল সুন্দর থাকবে। বেশিরভাগ ফার্মার ভাইরাই অনেকগুলো ছোটো ছোটো ভুল করে, সেগুলোর কারণেই কিন্তু পরে বড় একটা অসুখে ফার্মে অসুখ ঢুকে যায় বা ভাইরাস ঢুকে যায়। সেই বিষয়গুলোকে ধ্যান দিবেন।
আর বন্ধুরা, আমাদের ফার্মে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আছে সেগুলো আমরা কিন্তু ভ্যাকসিনেশন আমাদের হয়ে গেছে। আমরা বছরে ম্যাক্সিমাম দুবার থেকে তিনবার তিন রকম ভ্যাকসিন করে থাকি। তো ভ্যাকসিন করলে কি হয়, ছাগলের যে বাইরের যেগুলো মানে ভাইরাস ব্যাকটেরিয়া আছে সেগুলোর থেকে বাঁচানো যায়। তো ছোটো মোটো অসুখ তো ফার্মে হবেই, সেটা বড় ব্যাপার না। ব্যাপার হলো যে বড় বড় যে কোনো ভাইরাস যদি অ্যাটাক করে তো ফার্মকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের ভ্যাকসিনেশন জরুরি। আর বন্ধুরা, শীতের সময় চেষ্টা করবেন ছাগলকে বিট লবণ, যেটাকে বলে পাথরের বিট লবণ বা সন্দুক লবণ, এই দুই জাতের লবণ বড় বড় পাথরের মতো পাওয়া যায়, সেই লবণগুলোকে আপনারা নিয়ে এসে ছাগলকে খাওয়াবেন। খাওয়ানোর পদ্ধতি হলো যে কোনো একটা গামলার মধ্যে দিয়ে রাখলেই যার যার মিনারেলের ঘাটতি আছে সেই ছাগলগুলো কিন্তু ওই পাথরটাকে চেটে চেটে খেয়ে নেবে। তো এই বাজারেই এই লবণগুলো পাওয়া যায়, বিট লবণ আর সন্দুক লবণ, এগুলো গুঁড়ো না কিন্তু পাথরের মতো পাওয়া যায়। অবশ্যই নিয়ে আসবেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।